উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা নিজ বিধানসভা এলাকার বহু ছাত্রছাত্রী স্টাইপেন্ড থেকে বঞ্চিত। এর দায় এড়াতে পারবেন না প্রদ্যুৎ কিশোরের ঘনিষ্ঠ এমডিসি কমল কলই। এটা তারও নির্বাচনী কেন্দ্র। ছাত্রছাত্রী কেন স্টাইপেন্ড থেকে বঞ্চিত? কারণ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডিজিটাল ইন্ডিয়াতে ছাত্রছাত্রীদের নেই কোনো সরকারি প্রয়োজনীয় কাগজপত্র। এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটাই বাস্তব চিত্র। অথচ যেখানে রাজ্য সরকার বলছে রাজ্যের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে সুশাসন, জোট শরিকের নেতা প্রদ্যুৎ কিশোর বলছেন জনজাতিদের উন্নয়নের জন্য তার প্রাণ নিবেদিত। J M twenty four news রাজ্যের পাহাড়ি অঞ্চলের শিক্ষা ব্যবস্থার এই করুণ চিত্র খুঁজে পেয়েছে তেলিয়ামুড়া শহর থেকে প্রায় বারো থেকে তেরো কিলোমিটার দূরে হাজরাপাড়াতে। এই গ্রামেই আছে একটি স্কুল, নাম হাজরাপাড়া সিনিয়র বেসিক বিদ্যালয়। মূলত এই গ্রামটিতে রিয়াং জনগোষ্ঠীর বসবাস। স্কুলে কর্মরত শিক্ষক জানিয়েছেন, প্রাইমারি এবং আপার প্রাইমারি দুই বিভাগে স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা পঞ্চান্ন জন। প্রাইমারি বিভাগে পঁয়তাল্লিশ জন, তাদের কারণ নেই কোনো সরকারি প্রয়োজনীয় কাগজপত্র। স্কুলের আপার প্রাইমারি বিভাগে মোট ছাত্র সংখ্যা দশ জন, তাদের মধ্যে দুজন ছাত্র স্টাইপেন্ড পেয়েছে, বাকিরা পায়নি কারণ তাদেরও কোনো কাগজপত্র নেই।
স্টাইপেন্ড
স্টাইপেন্ড তো আপারে সিক্স টু এইট দশজনে দশজন স্টুডেন্ট আছে, তাদের দশজনের মধ্যে এই বছর তো কেউ পাইছে না, করা করা হয়েছে না।
না না, কি কারণে ভাই? এর কি পর্যাপ্ত কাগজপত্র আসেনি?
পর্যাপ্ত কাগজপত্র সব স্টুডেন্টের নাই, হয়তো দুই তিনজনের পর্যাপ্ত কাগজপত্র আছে, তাদেরও হয়েছে না ওই আইডি পাসওয়ার্ড না থাকার কারণে। আমি এটা জানাইছি, আমি এখানেও জানাইছি, তাইনেও জানাইছি, আইএস স্যারেও জানাইছি, সবাই জানাইছি।
পর্যাপ্ত কাগজ বলতে কি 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 কাগজ নেই?
পর্যাপ্ত কাগজপত্র যেমন এসটি কার্ড লাগে, হ্যাঁ, তারপরে আপনার ওই না না বার্থ সার্টিফিকেট না, এসটি কার্ড লাগে, তারপরে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট, ম্যাটারনিটি লিভে আসেন আর কি।
তাইলেও কি স্টুডেন্টরা জানাইছে না এই ব্যাপারে?
এটা তো আমি জানি না স্যার, এটা আমি কেমনে আনসার দিই?
তার মানে বিদ্যালয়ের গাফিলতির কারণে আজকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্টাইপেন্ড থেকে বঞ্চিত, এটাই তো বিষয়টা।
হতে পারে স্যার, এটাই।
আপনার কথাই তো এটাই বুঝে গেল।
হ্যাঁ, এখন আমার কথা, আমি যেটা আইছি, আমি যেটা পাইছি, এটাই আমি আপনাদেরকে বলেছি। সিদ্ধান্ত কি এটা তো আমার নাম সাব্বির আহমেদ।
আপনার নাম? এই।
শুধু কি তাই, ছাত্রছাত্রীদের অভিভাবকদের আজ নেই রেশন কার্ড থেকে শুরু করে আধার কার্ডও, ব্যাংক অ্যাকাউন্ট থেকে বার্থ সার্টিফিকেট নেই, কাস্ট সার্টিফিকেট, পিআরটিসি। স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীদেরও এই সমস্ত কাগজপত্র নেই। কাগজপত্র না থাকার কারণে তারাও প্রতি বছর বঞ্চিত হচ্ছে স্কুলের সরকারি স্টাইপেন্ড থেকে, জানিয়েছেন স্থানীয় নেতৃত্ব।
তাইলে তো জানি এটা।
আচ্ছা, তাদের কি প্রাইমারি যে স্টুডেন্টগুলো আছে তাদের কি পর্যাপ্ত কাগজপত্র আসেনি?
না, তারারও নাই।
তো আগামী দিন তো তারা
প্রিপারেশন নিতেছি আমরা, যাহাতে পর্যাপ্ত কাগজপত্র করে দেওয়া যায়, এটা চেষ্টাতে আছে।
মানে সব স্টুডেন্টের নাই।
না না,
তো সময় কী ধরনের হইব?
ওইটার জন্য আমরা এখন প্রিপারেশন নিতেছি, যাহাতে তারা ওই বার্থ সার্টিফিকেট, এসটি কার্ড, ওইগুলি আধার, এগুলো আমরা করে দিতে চেষ্টা করতেছি। এটা আইএসআরের সঙ্গে যোগাযোগ করছি আমরা।
মানে তাদের পদ সব কাগজপত্র নাই না?
না, ওই এরিয়াতে অতিরিক্ত বেজাল আছে, ওই রকম গার্জেনের মিটিং কল করলেও সব গার্জেন আইতো না, আর বোঝাইলেও হ হ হয়ে যাব, পরের দিন আর কিছুই করতো না। ছাত্ররাও সেই রকম, একদিন আইব, দুই তিন দিন আইতো না, এরকম হয়ে থাকে।
ঠিক আছে।
বাস্তবে মন্ত্রী থেকে এমডিসি স্থানীয় নেতৃত্ব কারুর কোনো হেলদোল নেই। তারা ঘুমোচ্ছেন নাকে তেল দিয়ে, ঘুরছেন সরকারি গাড়িতে, তুলছেন তোলা, ঢেকর তুলছেন উন্নয়নের নাম করে। তারাই গলায় স্লোগান ধরছেন সুশাসনের, কিন্তু কোথায়? সবটাই যেন ফাঁকা আওয়াজ। ছাত্রছাত্রীরা প্রতি বছর প্রাপ্য সাইপেন্ড থেকে বঞ্চিত হলেও হেলদোল নেই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার। তিনিও এই বিষয়টি নিয়ে কোনো ধরনের উদ্যোগ নেননি। মন্ত্রী থেকে এমডিসি ও স্থানীয় নেতৃত্ব সবার খামখেয়ালিপনার জন্য হাজরাপাড়া এলাকার সাধারণ জনগণকে ভুগতে হচ্ছে। তার খেসারত দিচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরাও। ছি ছি, এটাই কি রাজ্য এডিসি প্রশাসনের সুশাসনের নগ্নচিত্র? জনমনে উঠছে প্রশ্ন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.